আগামীকালের আবহাওয়ার পূর্বাভাসে। আজ শনিবার, 30শে অগস্ট 2025। আজ সকালে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে ইয়েলো ওয়াচ সতর্কতা জারি করা হয়েছে, যা সকাল 9টা 16 মিনিট পর্যন্ত কার্যকর থাকবে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আগামীকাল রবিবার, 31শে অগস্ট 2025, সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালে ও বিকেলে একাধিক দফায় মাঝারি বৃষ্টি হতে পারে। আকাশ মূলত মেঘলা থাকবে। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে। বিশেষ সতর্কতা, বজ্রবিদ্যুৎ ও ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় খোলা জায়গা এড়িয়ে চলুন। বাইরে বেরোলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। কৃষি ও দৈনিক কাজের ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন মাথায় রাখাই বুদ্ধিমানের কাজ হবে। এভাবেই আজ এবং আগামীকাল ইসলামপুরের আবহাওয়ার পূর্বাভাস। ধন্যবাদ।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।
স্বাগতম ইসলামপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্বাভাসে। আজ শনিবার, 30শে অগস্ট 2025। আজ সকালে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে ইয়েলো ওয়াচ সতর্কতা জারি করা হয়েছে, যা সকাল 9টা 16 মিনিট পর্যন্ত কার্যকর থাকবে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।
আগামীকাল রবিবার 31শে অগস্ট 2025 সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালে ও বিকেলে একাধিক দফায় মাঝারি বৃষ্টি হতে পারে। আকাশ মূলত মেঘলা থাকবে। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে। বিশেষ সতর্কতা, বজ্রবিদ্যুৎ ও ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় খোলা জায়গা এড়িয়ে চলুন। বাইরে বেরোলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। কৃষি ও দৈনিক কাজের ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন মাথায় রাখাই বুদ্ধিমানের কাজ হবে। এভাবেই আজ এবং আগামীকাল ইসলামপুরের আবহাওয়ার পূর্বাভাস। ধন্যবাদ।
চাকরি না পেয়ে হতাশ, প্রেমে বারবার ব্যর্থ, শত্রুর বাধায় আটকে যাচ্ছে উন্নতি? গুরু রহমত বাঙালি, 30 বছরের অভিজ্ঞতায় হাজারো সমস্যার সমাধান। এখন এক ফোনেই ভাগ্য বিচার। একবার ফোন করুন, জীবন বদলে যাবে। গোপনীয়তা ও নিশ্চিন্ত সমাধান। আজই যোগাযোগ করুন গুরু রহমত বাঙালি। ফোন করুন এখনই 9897993735।
স্বাগতম ইসলাম।